আপনার দুই চোখ যেদিকে যাবে শুধু খালি গাছ আর গাছ। কোটি টাকার ভিউ ভাই, এই ভিউ টাকাতে পাবেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর যা যা পেজটা ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে দেন। আর নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তাহলে চলেন নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকে আমি মানে বন্ধ পাইছি, বন্ধ বলতে আমার রাত্রে কাজ। তো এখন বাজে হলো আপনার প্রায় দুপুর দুইটার মতো বাজে। তাই আমি ভাবছি যে আজকে একটা আমার চাইনিজ বান্ধবী আছে, ওর সাইকেল নিব। তো ওর সাইকেল নিয়ে আজকে আমি একটু ঘুরবো চায়না শহরটা। সবসময় তো গাড়ি বা স্কুটিতে ঘুরি, তো আজকে আমার নিজের একটা চিন্তা হয়েছে যে আমি ওর সাইকেলটা দিয়ে একটু ঘুরবো। এখন যাবো ওর বাসায়, আমার বাসার সামনে থাকে এই যে ওর বাসা। তো আমি এখন যাব যে সাইকেলটা ওর বাসাতে নিয়ে আসবো, দেন নিয়ে বেরোবো। তাহলে চলুন তাদের সাইকেলটা নিয়ে আসি ওর বাসা থেকে। হইলো আমার বান্ধবীর সাইকেল, দেখেন সাইকেল নিয়ে আসছি। আর সাইকেল দেখেন ভিডিও করা যাচ্ছে কি কি নিছে, এটা গলায় ঝোলাবো আর এটা হাতে। আর দেখেন সাইকেল, আমার বান্ধবীর সাইকেল, এটা অনেক সুন্দর। তো সাইকেল একটু ব্রেক কম আর কি, হালকা হালকা ব্রেক ধরে না, সমস্যা নাই, আস্তে ধীরে চালাবো। তো চলেন তাহলে এখন ভিডিও শুরু করা যাক আর আপনার ভিডিওটা দেখাই। দেশের মাটিতে সাইকেল দিয়ে জীবনে প্রথম ঘুরতাছি আমি, কখনো এর আগে কখনো ঘুরিনি সাইকেল দিয়ে বিদেশেতে। তো এবারে প্রথম চায়নাতে আমি সাইকেল দিয়ে ঘুরতেছি। আর সাইকেলটার ব্রেকও কম। তো এখন যাইতেছি একদিকে, আর এখানকার যাওয়ার সময় অনেক গাড়ি দেখেন, এখানে কিন্তু নিয়ম আছে। তো আমি নিয়ম শৃঙ্খলা মাইনে গাড়ি সাইকেল চালাই গেতেছি, একটু ভয় লাগতেছে কারণ সাইকেলে ব্রেক নাই, যদি জোরে চালাই তাহলে তো আবার যদি আবার অ্যাক্সিডেন্ট হয়। তো আমার যাইতে হবে এখন ওই পাশে। তো আমি এখন রাস্তার ডাইন পাশে চলে আসলাম। আর আমি এখন যাবো ওই ব্রিজে, আপনারা এর আগে যে ব্রিজে নিয়েছিলাম তো এখন ওই ব্রিজে যাবো আর কি। তো আমার এই জন্য যাওয়ার জন্য এখন সাইকেল লেনে চলে আসলাম। এটা হলো সাইকেল লেন। সুন্দর বাতাস, একটা মনোমুগ্ধকর বাতাস। তাহলে চলেন কথা না বাড়ায় তাড়াতাড়ি আমরা যে যে উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্যে যাইতেছি ফটাফট সে উদ্দেশ্যে চলে যাই। অলরেডি চলে আসছি। আপনাদের বলছি আমি সাইকেলের কথাগুলা মনে আছে নাকি যাই না, তো যারা যারা মনে ভিডিও দেখে নেবেন। এই সাইকেল আপনার লগ ইন করে আপনার তিরিশ মিনিট চলাতে পারবেন, এক টাকা দিয়ে তিরিশ মিনিট চলাতে পারবেন, এরপরে আবার লক হয়ে যাবে সাইকেল। আর এই যে মনে আছে আপনার এই ব্রিজের কথা দেখেন। তো আমি আসছি সাইকেলটা নিয়ে, বান্ধবী সাইকেলটা নিয়ে। তো আমি এখন ঘুরে ঘুরে পুরোটা দেখাবো, চলেন। আপনাদের বলছিলাম যে এই ব্রিজটা একদিন ঘুরে ঘুরে দেখাবো। এখন আমি এই সাইড দিয়ে শুরু করতেছি, দেখি কি সুন্দর আবহাওয়া। বিশ্বাস করবেন না ভাই, হাত ছেঁচা চাইছি, অনেক সুন্দর ফিলিংস ভাই, অনেক সুন্দর একটা আবহাওয়া। আহ, কি সুন্দর জায়গা দেখেন, শুধু দেখতে খালি দেখতে মানে দেখার ইচ্ছা করতেছে জায়গাটা দেখেন। এখানে আরো মানুষ সাইকেল চালাইতেছে দেখছেন, তো আমিও সাইকেল চালাইছি। ও আচ্ছা, আমি ভুল করে অন্য লেনে ঢুকে পড়ছি। দেখেন তারা সাইকেল চালাইতেছে। আহ কি সুন্দর ভাই, বিশ্বাস করবেন এত সুন্দর একটা আবহাওয়া, এত সুন্দর পরিবেশ যদি বাংলাদেশের মানুষ না পাইতো কি যে খুশি হইতো। তো আমার খুব ভালো ফিল হচ্ছে, আমি হাত ছাড়ে সাইকেল চালাই অনেকদিন পরে। এখানে আমি হাত ছাড়ে সাইকেল চালাইতেছি দেখেন অনেকদিন পরে। আমার হাত কিন্তু নাই দেখেন, খালি এমনি চলতেছে। তো আমি ভাবতেছি এটা ঘুরে ঘুরে দেখাবো আজকে আপনাদেরকে, আর তাড়াতাড়ি আমার সাথে থাকুন। দেখেন অনেক সুন্দর পরিবেশ, এরকম সুন্দর পরিবেশ যদি বাংলাদেশের মানুষ পাইতো ভাই, বিশ্বাস করবেন না কি সুন্দর যে আবহাওয়া এখানে, অনেক ঠান্ডা। আমি এখন ব্রিজের উপর উঠতেছি, দেখেন এটা একটা ব্রিজ, এখানে ছায়া আছে তো অনেক কষ্ট। তাহলে চলেন জাস্ট খালি ঘুরে দেখাবো আপনাদেরকে, কেমন লাগে ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না। Let's go.
ਮਨ ਭਰਿਆ ਬਦਲ ਗਿਆ ਸਾਰਾ ਵੇ ਤੂੰ ਮੈਨੂੰ ਛੱਡ ਜਾ।
তার পথে আপনার একটা জিনিস দেখাই, দেখেন কত সুন্দর দৃশ্য। এটা একটা ইসের মতো, দেখছেন কত সুন্দর দৃশ্য এখানে। এটা কিন্তু একটা পার্ক, পার্ক বলতে এখানে মনে হচ্ছে হাঁটাচলা করে সকাল সন্ধ্যা হলে। দেখেন নদীর মাঝখানে ড্রাগন, চাইনিজের ড্রাগন আছে আমার পিছনে এটা, আর আমার পা খুব চাবাইতেছে। অনেকদিন পরে সাইকেল চালালাম, সাইকেল অনেক ভালো কিন্তু ব্রেক নাই। আর জায়গাটা প্রচুর সুন্দর দেখেন, পুরো মানে ঘুড়ি রয়েছে আকাশে। এই যে একটা ঘুড়ি, এই দেখেন ঘুড়ি, এগুলো সব ঘুড়ি, ভাবেন না ওটা প্লেন, কিন্তু ভাবেন না ওটা ঘুড়ি। তো এখানে সবাই ঘুরেতেছে। তো চলেন আরো ঘুরে আপনাদের দেখাই। আগে ছিলাম নদীর ওই পারে, এখন নদীর ওই পারে চলে আসছি। আর এদিকে যাওয়ার পথে দেখেন কি সুন্দর ব্যবস্থা, চাইনিজ গভর্নমেন্ট দেখেন কি সুন্দর ব্যবস্থা দেখছেন। এখানে ব্যায়াম করে সবাই ব্যায়াম করছে। আর এই পাশ দিয়ে হলো আপনার হাইওয়ে, এই পাশ দিয়ে হাইওয়ে। তো দেখেন এই যে এই পাশ দিয়ে কত সুন্দর গাছপালা, বিশ্বাস করবেন না ভাই। এই দৃশ্যগুলো আমি চাই আপনাদেরকে একদিন সরাসরি লাইভে দেখার জন্য। দেখেন আমার পাশ দিয়ে কত সুন্দর সুন্দর মেয়েরা সাইকেল চলা, চাইনিজটা সুন্দরী হয় ভাই। ভাই সত্যি ভাই এই জায়গাটা অনেক সুন্দর। আর সাইড দেখেন কত পরিমাণ গাছপালা দেখেন, কোটি টাকার ভিউ ভাই, এই ভিউ দেখাতে পারবেন না।
ਪੈ ਜਾਂਦੀ, ਤੇਰੀ ਜਗ੍ਹਾ ਤੇ ਜਾਨੀ ਮੌਤ ਮੈਨੂੰ ਲੈ ਜਾਂਦੀ। ਜੋ ਤੂੰ ਨਾ ਮਿਲਾ ਮਾਨੇਂਗੇ ਉਹ ਦਹਲੀਜ਼ ਨਹੀਂ ਹੋਤੀ, ਰੱਬ ਨਾਮ ਕੀ ਯਾਰ ਯਹਾਂ ਕੋਈ ਚੀਜ਼ ਨਹੀਂ ਹੋਤੀ। ਉਹ ਰੱਬ ਉਹਨੂੰ ਖੋ ਲੈਂਦਾ ਜਿਹੜਾ
একটা ব্রিজ অর্ধেক দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না। আমি পুরা শেষ, এখন বাসা দিকে ব্যাক করব। দেখেন সবাই সাইকেল যাচ্ছেন, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর ভিউ। আর বাস্কেটবল মাঠ কিন্তু সব জায়গায় আছে এখানে, কারণ ওরা স্পোর্টস অনেক পায় জন্য দেয়। তাহলে চলেন আরো সামনে আগাই। এই পুকুরের উপরে দিয়া তো আমি একটা লুকটা দেখাবো আপনাদের, চলেন দেখাই। এই লোক দেখেন মাছ মারা সিস্টেমটা দেখেন, হাতে হুইল নিয়ে বসে আছে। এই যে মাছ দেখেন, এই লোকটা দেখেন কত বড় একটা মাছ ধরছে। এটা কিন্তু আসলে একটা শুয়ের মতন, উনি ওই তাক করছে, তাক করে মারলো। দেখেন কতবার মাছ ধরলো। হুম, মাছটা অনেক বড়। এই লোকটা কি করলো, এখানে দাঁড়াইলো, একটা গুড়ালের মতো জিনিস ছিল, তো মাছটা তাক করেই মানে সুতার ভিতরে গুড়ালা লাইন তাক করে দিল মাইরা। আমি সাইকেল থেকে যেতে মাইরা দিছে, বুঝতে পারছেন? তারা চাইনিজ ভাই, তাদের মাথায় এত পরিমাণ বুদ্ধি বলে বুঝতে পারবো না, আপনার আমার মাথায় কাম হবে না। দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে এইটা হলো আপনার সুই, এই যে এটা সুই, এটা দিয়ে মারে দেয়। এই যে এই সুইটা দিয়ে এখানে মারে দিল। এই যে এটা হুইল, হাতে হুইল নিয়ে দাঁড়ায় আছে, তো এটা সুই।
ਹੋਵੇ ਉਹਨੂੰ ਜਾਨ ਤੋਂ ਪਿਆਰਾ ਵੇ ਤੂੰ ਮੈਨੂੰ ਛੱਡ ਜਾਣਾ। ਗੱਲਾਂ ਤੇਰੀਆਂ ਤੋਂ ਲੱਗਦਾ ਏ ਯਾਰਾ।
অবশেষে আমি আমার গন্তব্যে চলে আসছি। এই যে আমার ব্রিজ, আমি যে ব্রিজটা স্টার্ট করছিলাম স্টার্ট করছিলাম ওই পাশ থেকে, আর এই পাশ থেকে আমি চলে যাবো বাসায়। তো এখন বাজে বিকাল সাড়ে তিনটা। আমি একটা সময় সাইকেল নিয়েছিলাম, এখন বাজে বিকাল সাড়ে তিনটা, আর অবস্থা খুবই খারাপ। আজকে শিওর আমি অসুস্থ হয়ে যাবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি করে ভিডিও শেয়ার করে দিন ভিডিওটা ভালো লাগলে। আর আমার অবস্থা খুবই খারাপ, অবশেষে আমি চলে আসছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি পেজটা ফলো করে দিবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।